আমার খালামণি রানী আন্টির যখন বিয়ে হয় তখন আম্মুর বয়স ছিল চার বছর। তখনকার দিনে বিয়ে হলে নতুন বউকে পালকি করে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হতো। ঠিক তেমনই আন্টিকেও পালকি করে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল। অবশ্য আন্টির শ্বশুরবাড়ি নানুবাড়ি থেকে বেশি দূরে নয়। আন্টির শ্বশুরবাড়ি যাওয়ার জন্য একটা বটগাছ পার হয়ে যেতে হয়। সে বটগাছে সবসময় একটা খারাপ জিন বসবাস করত। যখন সে বটগাছের সামনে দিয়ে লোকেরা পালকি নিয়ে যাচ্ছিল, তখনই আন্টি পা থেকে জুতা খুলে পড়ে যায় এবং জুতাটা সেই জিনের ছায়ায় পড়ে। তো লোকেরা পালকি নামায় আর আন্টিও তার জুতাটা পরে নেয়। আর সেখান থেকেই মূলত আন্টিকে জিনে ধরে, যা আন্টির জীবনকে প্রায় নরক বানিয়ে ফেলে। শ্বশুরবাড়ি পৌঁছানোর পর সবাই মিলে আন্টিকে ওনার থাকার রুমে নিয়ে যায়। এরপরই শুরু হয় ওনার তাণ্ডব লীলা। রুমের ভিতর যত জিনিসপত্র ছিল সব ভেঙে চুরমার করে দিচ্ছিলেন আর অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছিলেন। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। কালু আন্টিকে থামানোর জন্য ওনার কাছে যাওয়ার চেষ্টা করে, আর তখনই আন্টি একটা ছোট বক্স কালুর দিকে ছুঁড়ে মারলেন, যার দরুন কালু কপালে অনেক ব্যথা পায়। এভাবে কিছুক্ষণ পর আন্টি আপনা আপনি অজ্ঞান হয়ে যায়। আন্টির শ্বশুর ওইসব দেখে বুঝতে পেরেছিলেন যে আন্টিকে কোনো জিনে ধরেছে। এভাবেই দিন কাটতে থাকে। তবে সেই জিন কোনো মতেই আন্টিকে ছাড়ছিল না। কিছুদিন আন্টি ভালো থাকে, তো কিছুদিন পর আবার শুরু হয় ওনার তাণ্ডব লীলা। একদিন আন্টি কালুকে বললেন আম্মুকে ওনার বাড়িতে নিয়ে আসতে, এবং এটাও বলেন যে কিছুদিন আম্মু ওখানে থাকবে। আম্মুকে আন্টি অনেক আদর করতো, তাই আম্মুর জন্য ওনার মন খারাপ হচ্ছিল। তাই মূলত তিনি ওই ইচ্ছাটা প্রকাশ করলেন। আন্টির কথা মতো কালু আম্মুকে নিয়ে যায় ওনার বাড়িতে। সেখানে একদিন আম্মু ভালোভাবেই থেকেছিল, কিন্তু পরের দিন মধ্যরাতে আম্মু নানুর জন্য কান্না শুরু করে। কোনো মতে আম্মুকে আর রাখা যাচ্ছিল না। তখন কালু ঠিক করলেন আম্মুকে নানু বাড়ি নিয়ে আসবেন, কারণ আগেই বলেছি নানু বাড়ি থেকে ওনার বাড়ি বেশি দূরে নয়। কালু আম্মুকে নানু বাড়ি পৌঁছে দিয়ে যখন চলে যাচ্ছিল, তখনও তিনি আমার মামার কণ্ঠে কিছু কথা শুনতে পান। তিনি শুনতে পান মামা ওনাকে ডাকছে। তিনি শুনতে পান মামা ওনাকে বলছে, আরে এই রাতের বেলায় চলে যাচ্ছেন যে, আজকে থেকে যান, কাল সকালে যাবেন। খালু তখন বললেন, না ভাই, আমাকে চলে যেতে হবে, আরেকদিন আসবো নে। এই কথাটা বলে খালু নানুবাড়ি থেকে অনেকটা দূরে এসে পড়েছেন, কিন্তু তখনও তিনি মামার কণ্ঠে ওই কথাটা শুনতে পাচ্ছিলেন।